হলদিয়া বন্দরের ৯ নম্বর বার্থ সংলগ্ন এলাকায় সাইকেল আরোহী দুর্ঘটনার কবলে পড়ে। একটি ট্রেলার সাইকেল আরোহীকে ধাক্কা মারে। এলাকার মানুষজন হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার মৃত বলে ঘোষণা করে। মৃত ব্যক্তির নাম সুনীল কুমার মাঝি, হলদিয়া নিবেদিতা নগর ১৯ নম্বর ওয়ার্ডে বাড়ি। তদন্তে নেমেছেন হলদিয়া থানার পুলিশ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party. New Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি। প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।